আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য একটি সুন্দর গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আমি আমার গ্রামের বাড়িতে বেড়াতে এসেছি। অনেক সুন্দর পরিবেশ তোমাদের সাথে শেয়ার করবো। দেখো, আমাদের বাড়িতে অনেক সুন্দর গাছপালা আছে, অনেক সুন্দর অনেক ধরনের গাছপালা আছে, ফল গাছ আছে, ফুল গাছ আছে, সব ধরনের গাছ তোমাদের সাথে আমি শেয়ার করব। সবটুকু পারবো না, বাট যতটুকু পারবো অতটুকু তোমাদের সাথে আমি শেয়ার করবো। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে, অবশ্যই একটা like, share, comment করে যাও ভিডিওটা কেমন হলো। আর তোমাদের আমি এখন দেখো পেয়ারা, দেখো, ওয়াও, কত সুন্দর সতেজ একেবারে গাছের পেয়ারা, টাটকা পেয়ারা, খেতে তো খুবই মজা, আমার তো খুবই ভালো লাগে, আমি তো আসলে খাই। আর এটা হচ্ছে আমড়া গাছ, দেখো, ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর আমড়া। দেখো, আমড়া গাছে প্রচুর আমড়া ধরেছে, আমরা আমড়াগুলো বানিয়ে খাবো, অনেক সুন্দর। আর এটা হচ্ছে দেখো নদীর একেবারে সতেজ কাচের মতো চিংড়ি মাছ। আমার বাবা আমাদের জন্য নিয়ে এসেছে চিংড়ি মাছ, ইলিশ মাছ। তোমাদের সাথে ইলিশ মাছ ভাজা ভিডিওটা শেয়ার করবো। দেখো, এটা কত বড় ইলিশ মাছ, দুইটা ইলিশ মাছ নিয়ে এসেছে। আমার মা একটা করতেছে, আর একটা আমি বলছি না ভিডিও করবো। দেখো ইলিশ মাছ কোটাকাটি শেষ, একেবারে ফ্রেশ। দেখো পদ্মা নদীর ইলিশ বলে কথা, খেতে যে এত মজা যা বলার মতো নয়। অবশ্যই সবাই পদ্মা ইলিশ খাবে ভাজা, গ্রামে আসলে অবশ্যই মাস্ট বি আমার খেতেই হবে। তো এখন আমি এটাকে ভাজবো। দেখো কীভাবে সুন্দর করে মাটির চুলায় ভাজতেছে, আমার তো অনেক অনেক ভালো লাগতেছে দেখে। দেখো কত সুন্দর বড় বড় টুকরা, সে আবার নাকি ইলিশ মাছ, তো খেতে মজা, অনেক মজা। আমার তো অনেক মজা লাগে ইলিশ মাছ খেতে। আর কার কার ইলিশ মাছ খেতে মজা লাগে সবাই কমেন্ট করে জানাবা, কার কার পছন্দের মাছ। এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় ফেভারিট মাছ, ইলিশ মাছ। তো ইলিশ মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছে। আর যা গরম পড়ছে কি বলবো বলো, ইলিশ মাছ ভাজা আর পান্তা ভাত খেতে তো আমার সবচেয়ে বেশি পছন্দ। তো আমি গ্রামে আসলে সবসময় এই কাজটা করি, আমরা সবাই মিলে গ্রামে আসলে অনেক মজা হয়, এনজয় হয়। তো আমি তোমাদের সাথে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করব, আর পাশেই থাকবা, আমাকে like, share, comment করবা। অবশ্যই আমার ভিডিওগুলো কীরকম সেটাও অবশ্যই জানাবা, আর সবসময় আমার পাশে থাকবা, সাপোর্ট করবা। দেখো অনেক সুন্দর ভিডিও তোমাদের জন্য আমি আরও করবো, আরও নিয়ে আসবো নতুন নতুন ভিডিও। দেখো ইলিশ মাছ কত মজা, ওয়াও, আমার তো একেবারে জিভে পানি এসে পড়ছে ইলিশ মাছ ভাজা দেখে, কি করবো আর বলো গাইস। আমার তো ভিডিওটা যখন আমি এডিট করছি তখন তো আমার আর তর সইছে না, কখন আমি খাবো এটাকে মনে করো। অনেক অনেক মজা লাগে ইলিশ মাছ খেতে ভাজা। দেখো ইলিশ মাছ ভাজা হয়ে যাচ্ছে প্রায় শেষের দিকে। আর আমার তো অনেক ভালো লাগে গ্রামে আসলে, গ্রামের খাবার খেতে খুবই পছন্দ, কারণ সতেজ থাকে, যাই খাবো না কেন একেবারে সব নদীর মাছ, গাছের ফল, প্রিয় সব কিছু খুবই প্রিয় থাকে, খুবই ভালো লাগে। আর আমার ভিডিওটা সবার ভালো লাগে অবশ্যই like, share, comment করে জানাবা ভিডিওটা কীরকম হলো। আর আমার অনেকগুলো ভিডিও আছে, আমি অবশ্যই আমার বাকি ভিডিওগুলো আমি তোমার সাথে শেয়ার করবো। দেখো ওয়াও, ইয়াম্মি মাছ ভাজা ডান। দেখো কত সতেজ, একবারে ভাজা তেলে তেলে লেগে আছে, খুব মজা খেতে। অবশ্যই সবাই জানাবা ভিডিওটা কীরকম হলো। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। সবাইকে বাই বাই, আল্লাহ হাফিজ।